মোবাইল না থাকায় কারাগারে কষ্টে দিন পার করছেন ব্যারিস্টার সুমন। শুরু করেছেন নামাজ, পাঠ করছেন তাসবিহ। ছাত্র জনতার আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের বর্তমান অবস্থা এমনই। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আর পত্রপত্রিকা পড়ে কারাগারে সময় কাটছে তাঁর। চালাতে পারছেন না ফেসবুক, করতে পারছেন না লাইভ। তবে কি জেলে গিয়ে নিজেকে পরিবর্তন করে ফেলছেন ব্যারিস্টার সুমন? কি বলছেন তাঁর আইনজীবী? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, ভিডিওতে ক্লিক করছেন মানে আমার টাইটেল বা থাম্বনেল দেখে কিন্তু আপনারা ক্লিক করছেন, তার মানে আপনি ভিডিওটি দেখতে আগ্রহী। তাই অবশ্যই ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, কারণ যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। তাই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপডেট নিউজ ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয়, সেক্ষেত্রে মিস করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলেন মূল ভিডিওতে চলে যাই।
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি ব্যারিস্টার সুমন নামেই পরিচিত, হবিগঞ্জ ৪ আসনের সাবেক এই সংসদ সদস্যের একটি বিশাল ফ্যান বেজ রয়েছে ফেসবুকে। নিজ এলাকার উন্নয়ন, নানা অসঙ্গতি কিংবা খেলাধুলার খবর সবকিছুই তিনি জানাতেন সোশ্যাল মিডিয়াতে। বলা চলে তার সবচেয়ে বড় সঙ্গী ছিল তার মোবাইল ফোন। কিন্তু কারাগারে থাকার কারণে ব্যারিস্টার সুমনের কাছে নেই মোবাইল। তাই ৫ ওয়াক্ত নামাজ ও পত্রিকা পড়েই কারাগারে দিন পার করছেন তিনি। সম্প্রতি ব্যারিস্টার সুমনের সাথে দেখা করে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বিষয়টি জানিয়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার আইনজীবী এম লিটন আহমেদ। তিনি জানান, অনেকটাই বদলে গেছেন ব্যারিস্টার সুমন। তিনি এখন নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়েন আর ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগেই।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আইনজীবী লিটন আহমেদ জানান, ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুমে শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। সঙ্গে রয়েছেন এক সাবেক পুলিশ কর্মকর্তাও। জেলে ডিভিশন পেয়েছেন আলোচিত এই ফেসবুক সেলিব্রিটি। তবে ব্যারিস্টার সুমন বেশ কষ্টে আছেন, কারণ তার কাছে মোবাইল ফোন নেই। তাই আগের মতো ফেসবুকে আসতে পারছেন না তিনি।
লিটন আহমেদ আরও জানান, প্রতিদিন কারাগারে দুটি জাতীয় পত্রিকা পান ব্যারিস্টার সুমন, যার খুঁটিনাটি পড়ে দিন পার করেন তিনি। তবে ব্যারিস্টার সুমন তার সহকর্মীকে বলেন, যেদিন আদালতে তোলা হয় সেদিন মন খারাপ থাকে তার বেশি, কারণ হাতে হাত কড়া পরানো থাকে এবং কোর্টে অন্য সহকর্মীদের দেখে আবেগী হয়ে পড়েন তিনি। জেল জীবনে আরও একটি কষ্টের কথা জানান ব্যারিস্টার সুমন। সন্ধ্যা নামার মুখেই কারাসেলে ঢুকতে পড়তে হয় তাদেরকে, খাবারও খেয়ে নিতে হয় নিয়ম করেই, যা স্বাভাবিক জীবনে মানা বেশ কষ্টের। সারাদিন কি করেন ব্যারিস্টার সুমন এমন প্রশ্নে আইনজীবী এম লিটন আহমেদ জানান, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকেলে। তবে সেখানেও তাকে দেখলে অন্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই বলে ডাক শুরু করেন। এতে কখনো কখনো বিশৃঙ্খলাও তৈরি হয়। এ কারণে সেলের বাইরে হাঁটতেও কিছু বেগ পেতে হয় তাকে। এর আগে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর গত ২১ অক্টোবর গভীর রাতে ঢাকার মিরপুর এলাকায় বোনের বাসা থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেফতার করে পুলিশ। তারপর থেকেই কারাগারে রয়েছেন তিনি।
তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, তাই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে বাই।